আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কিছুদিন থেকে বলতেছেন যে ভুট্টা জার্মিশন অনেক খারাপ আসতেছে। আমাদের এলাকাও আমি দেখলাম যে ভুট্টা যে জার্মিশনটা সেভেন্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট পর্যন্ত এসেছে। এইটার কিছু কারণ আমি খুঁজে দেখলাম, এর আগে কিন্তু এমনটা হয় নাই। আসলে বীজের দাম বেশি হওয়ার কারণে আসলে সি গ্রেড মানে বি গ্রেডও আমি বলবো না, সি গ্রেড ভুট্টাগুলো প্যাকেটিং করে দেওয়া হচ্ছে আমাদের। এক কেজি বীজের দাম আটশো থেকে নয়শো টাকা, কিন্তু বীজ খুলে দেখলে দেখবেন যে আপনার প্রায় এক থেকে দেড়শো গ্রাম নষ্ট বীজ বের হয়। আপনারা এই বীজগুলো যদি বের না করে, আলাদা না করে সমস্ত বীজগুলা যদি বপন করেন, তাহলে যে বীজগুলা অপরিপক্ক বা মুখ ফাটা, এই বীজগুলা কিন্তু জার্মিশন আসবে না। আর এই কারণে কিন্তু জমিতে গিয়ে সমস্যা হচ্ছে। তাই আপনারা যেটি করবেন, যে যে বীজই কেনেন না কেন, কেনার পরে যে কাজটি আপনারা করবেন, আমি আপনাদের হাতে নাতে দেখাচ্ছি যে একটা বীজে কতগুলা করে নষ্ট ভুট্টা থাকে। আর এই নষ্ট ভুট্টার কারণে কিন্তু জমিতে
ভালো জার্মিশন হচ্ছে না। আপনি যদি শতভাগ ভুট্টার জার্মিশন চান, সেক্ষেত্রে আপনাকে এই কাজটি অবশ্যই অবশ্যই করতে হবে। সেটি হচ্ছে ভুট্টার প্যাকেট কেনার পরে আপনি বাসায় এনে খোলার পরে যে বীজগুলা দেখবেন যে মুখ খাওয়া, মুখ ফাটা এবং কালো হয়ে যাচ্ছে, এই বীজগুলো আলাদা করে এতে যদি এক দেড়শো গ্রাম আপনার নষ্টও হয়ে যায় বা ফেলে দেওয়া লাগে, সেক্ষেত্রে তাই করবেন। না হলে কিন্তু এইটা পরবর্তীতে আপনার জন্য খুবই ক্ষতিকর হবে। কারণ আপনার তেল, সার, পানি, স্প্রে সব কিছুই পড়বে ঠিক মতো, কিন্তু গাছ যদি না থাকে তাহলে ফলন কিন্তু কখনোই ভালো আসবে না। এ কারণে আপনি আগাম যদি এক থেকে দেড়শো গ্রাম বীজ বেশি প্রয়োগ করেন, ভালো বীজ যদি আপনাকে বেশি কিনতে হয় এর কারণে, তাও আপনি ক্রয় করুন, তারপরও আপনি যেগুলা খারাপ বীজ রয়েছে সেগুলো আলাদা করে ফেলুন। না হলে কিন্তু পরে আপনাকে অনেকেই পস্তাতে হবে, কারণ পরবর্তীতে আপনি এইটার গ্যাপ কখনোই পূরণ করতে পারবেন না। আমি আপনাদের একটা প্যাকেট থেকে দেখাচ্ছি যে একটা বীজের প্যাকেটে কতগুলা মুখ খাওয়া, মুখ ভাঙ্গা বীজ থাকে। এইগুলা যখন আপনি জার্মিশন করতে যাবেন, এগুলা কখনোই জ্বালাবে না। আর এগুলো না জ্বালালে পরবর্তীতে আপনার অনেক ক্ষতি হতে পারে। এই এইটাই হচ্ছে মূল কারণ।